মা, তোমার বয়স বেশি হলেও তোমার ভিতরে এখনও অনেক টাইট। আমি একটু করলে আর পারব না। মা, তোমার ভিতরে এত গরম কেন? আমার এটা তো পুড়ে যাবে। তোমার ভিতরে কি পানি ছেড়ে দিব? আমাদের বাড়িতে আমি, আমার মা এবং বাবা থাকতেন। আমার বাবা রমেশ মাসে বিশ দিন কাজের সূত্রে বাইরে থাকতেন। আমার মা সুনিতা এবং আমার বয়সের মধ্যে মাত্র বিশ বছরের পার্থক্য ছিল। আমি অজয় বাইশ বছর ছিলাম এবং মা বিয়াল্লিশ বছর ছিলেন। একবার আমাদের কাজের মেয়ে পনেরো দিনের ছুটিতে চলে গেল। মা নতুন মেয়ে খোঁজার বদলে নিজেই সব ঘরের কাজ করার সিদ্ধান্ত নিলেন। প্রথম দিন সন্ধ্যায় মা ঝাঁটা দিতে শুরু করলেন। তার শাড়ির পল্লু শক্ত করে জড়ানো ছিল। ঝাঁটা দেওয়ার পর তিনি মেঝে মোছা শুরু করলেন। এই সময় তিনি তার শাড়ি এবং পেটিকোট একটু উপরে টেনে নিলেন, যাতে তার পায়ের কিছু অংশ দেখা যেতে লাগল। মাকে এভাবে দেখে আমার মনে অদ্ভুত অদ্ভুত ভাবনা আসতে লাগল। আমি চুপচাপ দেখতে থাকলাম। এখন মা প্রতিদিন এভাবে কাপড় বদলে ঝাঁটা মোছা করতে লাগলেন। একদিন যখন মা এমনই করছিলেন, আমি আর থাকতে পারলাম না। আমি বললাম, মা, তুমি এভাবে কাপড় পরে এই কাজ করো না। কি মা আমার দিকে তাকিয়ে বললেন, কি হয়েছে অজয়? আমি বললাম, মা, আমার ভালো লাগছে না। কি মা জিজ্ঞেস করলেন, কেন, কি সমস্যা হচ্ছে? আমি সাহস করে বললাম, মা, তোমাকে এই রূপে দেখে আমার অদ্ভুত লাগে, কিছু আলাদা অনুভূতি হয়। খিমা হেসে বললেন, কেমন অদ্ভুত, কি হচ্ছে? আমি উত্তর দিলাম, শুধু মনে অদ্ভুত ভাবনা আসে। কি তখন মা উঠে দাঁড়ালেন এবং বললেন, ওহ, তাহলে তোকে চাই। যদি চাই তাহলে বল, আমি দিয়ে দিই গু। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, মা, সত্যি? মা হেসে বললেন, কেন না, যখন তুই ছোট ছিলি তখন তো আমি সবসময় এমন করতাম। কি তারপর মা আমার কাছে সোফায় বসলেন এবং বললেন, আয়, আমার কোলে মাথা রাখ। ও আমি তার কোলে মাথা রেখে শুয়ে পড়লাম। মা ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, ভালো লাগছে? আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। মা স্নেহে বললেন, তুমি যতক্ষণ চাস থাক। আমিও ভালো লাগছে। কত বছর পর কেউ আমার এত কাছে এল। তারপর মা পিঠ ঠেকালেন এবং চোখ বন্ধ করলেন। কিছুক্ষণ পর আমি জিজ্ঞেস করলাম, মা, তোমার ভালো লাগছে তো? মা আমার মাথা সোফার গা শার্টের দিকে রাখতে করতে বললেন, আর কত ভালো লাগছে কিভাবে বলবো? স্কুলের কাজগুলোতে যদি শুধুমাত্র মন্তব্য করা হয় তবে আস্তে আস্তে বের হওয়ার দিনগুলি এসবে উপশম হবে। তারপর মা উঠলেন, আমার হাত ধরে বললেন, চল বিছানায় যাই। ই আমরা বিছানায় গেলাম। মা বিছানায় শুয়ে বললেন, আয় আমার কাছে আয়। উ আমি তার কাছে গেলাম এবং বললাম, কিন্তু আমরা কখন এমন কথা বলতাম? মা আমাকে তার পাশে শোয়ার ইঙ্গিত করলেন। আমি তার পাশে শুয়ে পড়লাম। মা আমার দিকে ঘুরে শুয়ে আমাকে কাছে টেনে নিয়ে বললেন, অজ, এখন ভালো লাগছে তো? আমি তার দিকে তাকিয়ে বললাম, মা, তুমি কেন এমন জিজ্ঞেস করছ?
এটি আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমার বিশ্বাসই হচ্ছে না যে এটি এত ভালো হতে পারে। খিমা আমার মুখে হাত বুলিয়ে বললেন, কত বছর পর আজ আমার ভালো লাগছে। তুমি আমাকে অনেক খুশি দিয়েছ, যেন কেউ আমাকে তাজা করে দিয়েছে। তুমি কি সবসময় আমার সাথে এমনই থাকবি? আমি বললাম, মা, তোমার খুশির জন্য আমি কিছুই করতে পারি। খিমা আমাকে অনেকবার জড়িয়ে ধরে বললেন, আমার অজয় কত ভালো। এখন আমরা সবসময় এমনই থাকব। আমি সাহস করে জিজ্ঞেস করলাম, মা, যদি তুমি রাগ না করো তাহলে একটা কথা জিজ্ঞেস করি। খিমা বললেন, রাগ কেন করব? জিজ্ঞেস কর আমার রাজা। উ আমি বললাম, মা, বাবা কি তোমার সাথে থাকেন না? তোমাদের দুজনের কথা হয় না? ঘিমা গভীর শ্বাস নিয়ে বললেন, গত কয়েক বছর ধরে আমাদের খুব কম কথা হয়। তিন চার মাসে কখনো কখনো দেখা হয় এবং যখন দেখা হয় তিনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন গু। আমি মায়ের কোলে মুখ লুকিয়ে চুপ হয়ে গেলাম। মা বললেন, তুমি কি শুধু এমনই বলছ? আমি বললাম, না। আমি জানতে চেয়েছিলাম যে তার কি ভালো লাগে। খিমা আমার সামনে এলেন এবং আমার গালে হালকা চাপড় মেরে বললেন, হ্যাঁ, কার ভালো লাগবে না? তুমি এখনই তো দেখেছ। তারপর মা বললেন, চল পরে আবার করব। এখন অনেক কাজ আছে, আমাকে খাবারও বানাতে হবে। কি এত বলার পর মা চুপ হয়ে গেলেন। আমি নিঃশব্দে তাকে দেখছিলাম। কিছুক্ষণ পর মা হাতের ইশারায় বললেন, এখন এসো আমার কাছে গু। আমি তার কাছে গেলাম। মা ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ালেন। আমি বললাম, মা, হাত পাশে রাখো। মা বললেন, কেন, কি সমস্যা? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। তারপর আমি মাকে আমার দিকে ঘুরালাম। মা আমার হাত ধরে বিছানার কাছে নিয়ে গেলেন। আমি বললাম, মা, এখন সোজা হয়ে দাঁড়াও আর আমার দিকে তাকাও। উ মা চোখ খুললেন। তার হাত কোমরে রাখলেন আর স্নেহে আমার দিকে তাকালেন। আমি কিছুক্ষণ তাকে দেখলাম। মা লজ্জা পেয়ে বললেন, তোমার বাবাও আমাকে কখনো এমন করে দেখেননি, কিন্তু তুমি এখন দেখে নিয়েছ। তারপর মা বললেন, এখন শুয়ে পড়ো। কু কিছুক্ষণ পর মা বললেন, আরদের করা মাঝে মাঝে জোরে ধরে রেখেছিল আমার অনুভূতি। কু আমি তক্ষুনি ক্ষমা চাইলাম। মা স্নেহে বললেন, কিছু না, রাগ হলে এমনই হয়। তারপর মা বললেন, এখন আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমাকে ঘুমোতে দাও। আমি জিজ্ঞেস করলাম, মা, আজ আমি এখানেই তোমার পাশে ঘুমোতে পারি? বাবা আসলে আর সুযোগ পাব না গি। মা হেসে বললেন, আরে এতে জিজ্ঞেস করার কি দরকার? এখানেই শুয়ে পড়ো, আমিও ভালো লাগবে। আর যখন বাবা আসবেন, যদি তোমার ইচ্ছা হয় তবে কোনো অজুহাত করে অন্য ফ্ল্যাটে চলে যাব। আমি সব সামলাব। উ আমি আবার জিজ্ঞাসা করলাম, তাহলে আমি কি এভাবেই শুয়ে পড়ব? মা হাসলেন আর বললেন, তুমি তো খুব শয়তানি করছ, আমার কোলে শুলে ভালো ঘুম হবে গি। আমি আবার জিজ্ঞেস করলাম, সত্যি বলছি? মা গু আমাকে কাছে টেনে বললেন, হ্যাঁ, মাঝে মাঝে তোমার বাবারও এমন ইচ্ছা হয়। তখন আমি তাকে কেউ একই কথা বলি কি। তারপর মা আমাকে স্নেহে আদর করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই আমার ঘুম এসে গেল। কিছু সময় পর আমার চোখ খুল।
ঘড়িতে দেখলাম তিন ঘন্টা কেটে গেছে। মা তখনও জেগেছিলেন এবং স্নেহভরে আমার দিকে তাকিয়েছিলেন। মা প্রশ্ন করলেন, ঘুম পূর্ণ হয়েছে? আমি বললাম, না, কিন্তু আপনি এখনও জেগে আছেন কি? মা আমার গালে হাত বুলিয়ে বললেন, আমার ঘুম আসেনি, শুধু তোমাকে দেখছিলাম ঘু। মা বললেন, চল আবার থাপড়ি দিয়ে ঘুম পাড়াই উ। আমি হেসে বললাম, ভালো, দেখো না মা ঘু। তিনি হাসলেন আর বললেন, এখন খুশি তো? আমি তার কোলে মাথা রেখে বললাম, খুশি, এত খুশি যে বলতে পারব না গু। মা আমার চুলে হাত বুলিয়ে বললেন, আজ আমিও খুব খুশি হয়েছি উ। আমি জিজ্ঞেস করলাম, মা, তুমি বাবাকে নারাজ তো না? মা স্নেহে বললেন, মাঝে মাঝে এমন হয় কি? আমি তক্ষুনি বললাম, কিন্তু এটা শীঘ্রই ঠিক হয়ে যাবে গু। মা মজা করে রেগে বললেন, আরে তোমার সবসময় এত তাড়া কেন? আমি জিদ ধরে বললাম, না, আজই শুধু আরও পনেরো মিনিট। ই মা কোনো উত্তর দিলেন না। তিনি ধীরে ধীরে আমার মাথা তার কোলে থেকে সরিয়ে নিলেন আর আমার পাশে শুয়ে চোখ বন্ধ করলেন। পনেরো মিনিট পর আমি মাকে নাড়া দিয়ে বললাম, মা, পনেরো মিনিট হয়ে গেছি গু। মা চোখ খুলে বললেন, চল, যেমন তুমি চেয়েছ তেমনই হল, কিন্তু তুমি জেদি হয়ে গেছ, এখন তোমার এতে অভ্যাস হয়ে গেছে গু। মা বললেন, আমি শুধু এভাবেই শুয়ে থাকব, তুমি যেতে পারো। তারপর তিনি লাইট বন্ধ করে দিলেন আর চোখ বন্ধ করলেন। আমি জিজ্ঞেস করলাম, মা, তোমার কি বাবার সাথে প্রতারণা করার মতো লাগছে না? মা বললেন, অজয়, যা হয়ে গেছে তা হয়ে গেছে, এখন সে কথা ভেবে কি লাভ? আর হ্যাঁ, আমার প্রতারণা করার মতো লাগছে, কিন্তু আমি আর কারো সঙ্গে কিছু করিনি, শুধু আমার আদরের ছেলের সাথে আছি। এখন আমার কিছু খারাপ লাগছে না। এখন ঘুমো, আমিও ঘুমোব গু। আমি বললাম, মা, আমার আরও একটি ইচ্ছা আছে, কিন্তু বুঝতে পারছি না কিভাবে বলব। কি মা বললেন, হ্যাঁ বলো খু। আমি বললাম, আমি আসল অভিজ্ঞতার সাথে একবার আসল মাকে দেখতে চাই। কি মা বললেন, এটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। যখন বাবা আসবেন তখন দেখে নেব। যাই হোক, তিনি ড্রিঙ্ক করতে পছন্দ করেন, আমি তাকে একটু বেশি পান করাব। তারপর যখন আমরা কথা বলব তুমি দেখে নিও, এতে তার কিছু বুঝতে পারবেন না। হালকা আলো রাখব যাতে তোমাকে ভালোভাবে দেখা যায় উ। আমি বললাম, ওহো মা, কি চালাকি করেছ। মা বললেন, কিন্তু যখন বাবার সাথে কথা হবে তখন তুমি না গি। সত্যিই আমি খুব খুশি, আমার সমস্যার সমাধান হয়ে গেছে। কিন্তু তুমি খুশি দেখাচ্ছ না কেন? রাধা বলল, আমি চেষ্টা করেছি, কিন্তু কিছু হচ্ছে না। আমি এখন মনোযোগ দিয়ে তাদের কথা শুনতে লাগলাম। মা বললেন, রাধা, আমাকে এখনও কোনো সম্মান দেওয়া হয় না। ঘে রাধা জিজ্ঞেস করল, সত্যি? মা বললেন, হ্যাঁ, তারা একবার বলে, কিন্তু তারপর দুই তিন মিনিটের মধ্যে কাজে চলে যায়। আমার খুব রাগ হয়।
ভেতরে জ্বালা করে। আমি বারবার ভালোবেসে মানানোর চেষ্টা করি, কিন্তু কোনো লাভ হয় গে। রাধা জিজ্ঞেস করল, কিন্তু সুনিতা, তোমার কোনো সমাধান তো মিলেছে? তুমি কি কোনো বন্ধুর বন্ধুর সঙ্গে কথা বলেছ? মা বললেন, দেখো রাধা, মোবাইল তো তোমার বাড়িতেই আছে। তুমি তোমার ছেলে বিকিকে ডাকো না কেন? সে ভালো এবং তরুণ ছেলে, সে অবশ্যই তোমাকে সাহায্য করবে গি। রাধা চমকে বলল, আর তুমি কি বলছ? মনে হচ্ছে যেন তোমার নিজের কোনো অভিজ্ঞতা আছে কি? মা বললেন, আর সত্যিই আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমার মনে আছে নব্বই দিন আগে আমি অজয়কে কিছু কাজ শিখিয়েছিলাম। সে প্রথমে একটু সংকোচ বোধ করছিল, কিন্তু পরে রাজি হয়ে গেল। শুরুতে আমারও অপরাধবোধ হয়েছিল, কিন্তু আমি ভেবেছিলাম নিজের পথ নিজেকেই তৈরি করতে হবে। এখন গত দশ দিন ধরে আমরা দিনে কমপক্ষে তিনবার দেখা করি গিয়ে। মা আরও বললেন, রাধা, তুমি বিকির সঙ্গে কথা বলো। পরের দশ থেকে পনেরো মিনিট ধরে মা অনেক মজার কথা বললেন। আমি ঘর থেকে বাইরে উকি দিতে লাগলাম। মা কথা বলছিলেন, কিন্তু রাধা অস্বস্তি বোধ করছিলেন। রাধা বলল, তুমি কি বলছ সুনিতা? আমার পক্ষে এসব সম্ভব নয়। বিকি তো খুব সাদাসিধে ছেলে গু। তারপর সে আসতে বলল, কিন্তু সুনিতা, যদি আমি তোমাকে একটি অনুরোধ করি, তুমি কি মানবে? মা বললেন, হ্যাঁ বলো, কি করতে হবে? রাধা সংকোচে বলল, আমি কিভাবে বলবো? তুমি কি তোমার অজয়কে আমাকে দিতে পারো? শেষ পর্যন্ত সে তো আমার ছেলে নয়। আমাকে আমার সংকোচ ভাঙতে হবে না? মা চিন্তায় পড়ে গেলেন এবং বললেন, বিকির চিন্তা করো না। প্রথমে আমি অজয়কে জিজ্ঞেস করব। সে না বলবে না, তারও অভ্যাস হয়ে গেছে গি। রাধা বলল, আর শুধু ভাবলেই আমার হৃদয় দ্রুত স্পন্দিত হচ্ছে। এখনই জিজ্ঞেস করব। মা বললেন, আর সে এখনই বাড়িতে আছে কি? তারপর মা আমাকে ডাকলেন, অজয়, আমার জন্য একটি কাজ করবে ঘু। আমি তাড়াতাড়ি বাইরে চলে এলাম। আমার হাসি পেল। আমি বললাম, কি কথা মা? মা আমার পরিচয় করিয়ে দিলেন, অজয়, এটা আমার সখী রাধা। সে তোমার মাসি হবে। তার একটি কাজ ছিল, তুমি কি আমার জন্য করবে? আমি হেসে বললাম, মা, আপনার কাজ হয়ে গেছে মনে করুন। আমি প্রস্তুত। আমি আপনার সব কথা শুনেছি। উ রাধা মাসি লজ্জা পেলেন। মা রাধাকে জিজ্ঞেস করলেন, এখন বলো কখন এবং কোথায়? রাধা আসতে বলল, আজই চলবে। খিমা উত্তর দিলেন, এখন নয়, কথায় কথায় আমার ঘুম পাচ্ছে, কিন্তু আজ রাতেই পাঠিয়ে দেবগু। রাধা উদ্বেগ প্রকাশ করল, আজ বাড়িতে সবাই থাকবে, কাল সকালে পাঠিয়ে দাও। তখন তারা অফিসে থাকবে এবং বিকিও তিন দিনের ভ্রমণে চলে যাবে। খিমা সম্মতি দিলেন। রাধা মাসি যাওয়ার নামই নিচ্ছিলেন না। শেষ পর্যন্ত মা বললেন, রাধা এখন বেরো, কাল অজয় তোমার কাছে চলে আসবে। উ রাধা চলে গেলেন। তিনি যাওয়ার পর মা আমাকে নিয়ে মজা করলেন। অজয়, রাধা মাসির সঙ্গে দেখা করার পর আমাকে ভুলে যাবে না তো? আমি মায়ের কাছে গিয়ে বললাম, তোমাকে ভুলে যাওয়া কিভাবে সম্ভব? তুমি আমার প্রথম পছন্দ ঘু। মা জিজ্ঞেস করলেন, চা খাবে? আমি হ্যাঁ বললাম। মা চা বানাতে চলে গেলেন। চা খাওয়ার সময় আমি জিজ্ঞেস করলাম, মা, রাধা মাসি তোমার থেকে বড় না? তার চুল সাদা হয়ে যাচ্ছে কি? মা বললেন, বেশি নয়, মাত্র দুই তিন বছর বড় হবে গু। আমি বললাম, কাল যখন তার সঙ্গে দেখা করব সে বৃদ্ধ দেখাবে কি? মা বললেন, বয়স বেশি হলে কি, সে তার স্বাস্থ্য ভালো রেখেছে। তুমি হ্যাঁ করে দিয়েছ। এখন দেখো, যদি পছন্দ না হয় তবে আবার যেও না গ। আমরা কথা বলছিলাম, এমন সময় মায়ের ফোন বেজে উঠল। রাধার ফোন ছিল। রাধা বললেন, এখনই আসবে কি অজয়? মা স্পিকারে হাত রেখে আমাকে জিজ্ঞেস করলেন। রাধা জিজ্ঞেস করছে, এখনই আসবে? আমরা তো এখনই কথা বললাম। আমি হেসে বললাম, আমার কোনো সমস্যা নেই। কিন্তু চাচা এবং বিকি? রাধা বললেন, চাচা হঠাৎ ভ্রমণে চলে গেছেন এবং বিকি তার বন্ধুর বাড়িতে রয়ে গেছে ইউ. আমি বললাম, ঠিক আছে মা, বলে দাও আমি পনেরো মিনিটে পৌঁছে যাচ্ছি। খিমা ফোনে বললেন, তার কোনো সমস্যা নেই, আমি তাকে এখনই পাঠাচ্ছি, সে পনেরো মিনিটে পৌঁছে যাবে, তুমি প্রস্তুত থাকো। খু। আমি তাড়াতাড়ি চা শেষ করলাম, ফ্রেশ হলাম, কাপড় বদলালাম এবং বেরিয়ে পড়লাম। আমি রাধা মাসির বাড়িতে বারো মিনিটে পৌঁছে গেলাম। বাইক পার্ক করছিলাম, এমন সময় দেখলাম মাসি বারান্দায় দাঁড়িয়ে আছেন। আমি লিফটে করে উপরে গেলাম। মাসি আগে থেকেই দরজা খুলে রেখেছিলেন। তিনি হলের সোফায় বসেছিলেন। তিনি কটনের ঢিলা টি শার্ট এবং পায়জামা পরেছিলেন। তিনি বিশেষ ভালো দেখাচ্ছিলেন না। আমি তার কাছে গেলাম। মাসি বললেন, আরও দরজা তো বন্ধ করো। খু। আমি দরজা বন্ধ করে বললাম, বলো, প্রস্তুত তো? মাসি লজ্জিত হয়ে বললেন, তাই তো ডেকেছি। খু। তিনি আমার হাত ধরে কাছে টেনে নিলেন। দৃষ্টি এড়িয়ে বললেন, তুমি আর সুনিতা সত্যিই? আমি হেসে বললাম, আপনাদের সব বলার সময় মায়ের প্রয়োজন অনুভব হয়েছিল, তাই আমাকে ডেকেছে গিউ। মাসি বললেন, তাহলে এখন আমরা? আমি বললাম, আমি আপনার সব কথা শুনছিলাম, এখন বেশি দেরি করো না, আমাকেও আবার যেতে হবে গুই। পঁয়তাল্লিশ মিনিট পরে রাধা মাসি বললেন, আজকের জন্য অনেক অনেক ধন্যবাদ অজয়, আবার আসবে তো? আমি বললাম, না এলে মনে রেখো, আমি চলে আসব। আমি বললাম, মাসি, এখন আমাকে বেরোতে হবে, মা আমার জন্য অপেক্ষা করছেন। কি মাসি হেসে বললেন, ঠিক আছে, কিন্তু কাল অবশ্যই আসিস, না হলে তোর কথা মনে পড়বে কি। আমি প্রস্তুত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। মা দরজা খুলেই জিজ্ঞেস করলেন, অজয় কি হয়েছে? তার কাজ হয়ে গেছে উ। আমি হেসে বললাম, হ্যাঁ মা গু।
মা চোখ বড় করে বললেন, ওরে, এ কোন শব্দ ব্যবহার করছিস? আমি হেসে বললাম, মাসি শিখিয়েছেন, আমার ভালো লেগেছে। খিমা বললেন, ধন্য হোক তুই, কিন্তু একটা কথা শুনে রাখ, আমার কথা মানতেই হবে। কি তো বন্ধুরা, এটা ছিল আমাদের আজকের ছোট্ট গল্প। আপনাদের গল্পটা কেমন লাগল কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি গল্পটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এ হেডলাইন এরকম আরও রোমাঞ্চকর গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব।